শনিবার উত্তর চব্বিশ পরগনার বারাসাত নবপল্লী আমবাগান সংলগ্ন উত্তর নবপল্লী সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে আয়োজিত হল স্বাস্থ্য শিবির। সংস্থার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এদিনের স্বাস্থ্য শিবির ছাড়াও আছে দুদিন ধরে নানান অনুষ্ঠান। এদিন ওই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার প্রেস ব্যুরোর সভাপতি অভ্রনীল মুখার্জি ও সম্পাদক সোহম সেনগুপ্ত সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন ওই স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে স্থানীয়দের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। এদিনের ওই স্বাস্থ্য শিবির সংগঠনের সম্পাদক অভিরূপ নন্দী জানান,
আমরা উত্তর নবপল্লী সাংস্কৃতিক সংস্থা এবছর পঞ্চাশ বছরে পদার্পণ করেছি। তাই পঞ্চাশ বছরে পদার্পণে আমরা দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছি। আজকে স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, বিকালে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কালকে স্বেচ্ছায় রক্তদান শিবির আছে এবং সন্ধ্যেবেলা আছে জি বাংলা সারেগামাপার দুজন খ্যাতিনামা শিল্পী আসবে, তারা গান করবে।
আপনার নাম?
আমার নাম অভিরূপ নন্দী।
আপনি ক্লাবের?
আমি ক্লাবের সম্পাদক।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।